وترحمنا لنكونن من الخاسرين. ربنا يا ربنا يا ربنا, আমরার সালাম পৌঁছায়া দাও মদিনা। রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও ইয়া এলাহি সব গুনাহ। ऐ खुदा रोज़ अजल से हो मैं बीमार रसूल, ख्वाब में देखा दो हमको नूर अनवार रसूल। আল্লাহ, গুনার ফুজা গুলি মাথায় লয়াও এই খারেরা পূর্ব পাড়া পাঞ্জাখানা মক্তব মসজিদ প্রাঙ্গণে আজকের ইমানি নুরানি মাহফিল সাজাইয়া এলাকাবাসী, গ্রামবাসী, আলেম ওলামাদেরকে নিয়া, কলিজার টুকরা ভাই বাবাদেরকে নিয়া দুটা হাত বাড়াইয়া দিলাম। যদি দয়ার নজর হয়, জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা দাও না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করছি, অন্যায় করছি, বড় অপরাধী হইয়া গেলাম। আজকেও এই মাহফিলের দিন এই খারেরা পূর্ব পাড়া থেকে একজন ভালো মানুষ হারিয়ে গেছে। ফকির বাজার কেন্দ্রীয় মসজিদের একজন দাইমি মুসল্লি ছিল, জনাব মাসুক ভান্ডারী আমাদেরকে ছেড়ে চলে গেছে। আজকের মাহফিলেও তো উনি থাকার কথা ছিল, কিন্তু তোমার ডাকে সাড়া দিয়া চলে গেছে। আমরাও তো একদিন এইভাবে কবর দেশের যাত্রী হইয়া যাব। আল্লাহ, আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। আয় আল্লাহ, পবিত্র শাবানের চাঁদ বড় বরকতময় মাস, আল্লাহ, লাইলাতুল বারাতের মাস, এই মাসের 15 তারিখ রাত্রের ব্যাপারে মাওলা তোমার ঘোষণা, তোমার হাবিবের ঘোষণা বড় বরকতময় রজনী। এমন মাসে আমাদেরকে মাফ করে দাও না রে আল্লাহ। আল্লাহ, এখানে অনেকে হাত বাড়াইছে, দুনিয়ায় তাদের মা নাই, বাবা নাই। এমন সন্তান আছে রে আল্লাহ, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে গেছে রে আল্লাহ। রমজান মাস আসতেছে, অনেকে ইফতারির টেবিলে বসবে, অনেক আইটেমের ব্যবস্থা হবে, সন্তানেরা থাকবে, পরিবারেরা থাকবে, কলিজার টুকরা সন্তানের, অনেক সন্তানের কলিজায় আগুন জ্বলবে। দুনিয়ায় সবাই আছে, মা বেঁচে নাই, দুনিয়ায় সবাই আছে, বাবা বেঁচে নাই। মা গো মা, তোমার মতো দরদি জগতে মিলে না। কত কষ্ট পাইছ মাগো, আমরাই বুকে লইয়া। আরে মাঘ মাসের শীতের রাত রে, ভিজা জায়গায় শুইয়া মা বাবা গো, আমরা তোমায় বলতে পারি না। আরে ল্যাংড়ায়া তোর কানা হইলে মায় নাহি বলে, তুলা বালি যাইরা মায়ে টান দিয়া নেই কোলে। ওরে অসুখ হইলে দেখে চাইয়া আমরার মায়ের রয়েছে বিছানায় বয়ারে, বলে আমায় আল্লাহ যাও গো লয়া, বলে আমায় আল্লাহ যাও গো লয়া, আমার সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের বড় হইলাম ভাই। ওরে মায়ের সবের কালে আমরার মায়ের বোকার ফাটে জলে রে। আরে সন্তানের দেখা মায়ে, সন্তানের দেখা মায়ে, সন্তানের দেখা মায়ে, ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও আল্লাহ, এই ফকির বাজারের আমার কলিজার টুকরা ভাই বাবারা, কে জানি গর্ভধারিণী মারে জনমের মতো হারাইয়া ফেলছে। বাসা বাড়িতে যাইয়া মা দেখে না, মারে মা বইলা ডাকার কোনো আর সুযোগ মিলে না। আজকের এই জান্নাতের বাগানে বৈশা মাপ চাই তোমার দরবারে, আমরার মায়ের কবরের আযাব মাফ কইরা দাও আল্লাহ। অনেকের বাবা নাই বাবা গো, জীবন ভরের পরিশ্রম কইরা আমরারে মানুষ বানাইয়া কবরে চলে গেছো। আমরা জানি না বাবা কবরে কেমন আছে। আজকে যেইভাবে মরহুম মাসুক ভান্ডারী সাহেব সন্তানগুলিরে এতিম কইরা চলে গেছে, এই কান্নার অনেক সন্তানেরা এইভাবে বাবার হারাইয়া ফেলছে। ও দয়াল, মাফ চাই তোমার দরবারে, আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আল্লাহ, আজকের এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া এত সুন্দর আয়োজন করেছে, বিশেষ করে প্রতি বছর এই মাহফিলটা হয়। আল্লাহ, এলাকাবাসী মিলেমিশে কবরবাসীদের জন্য, এলাকার বাসীদের জন্য, দুনিয়া আখিরাতের কামিয়াবির জন্য এই মাহফিল সাজায়। মাওলা, তোমার রহমতি নজরে কবুল করে নিও। আমার যে যুবক বন্ধুরা, বৃদ্ধ বাবারা, এলাকার পর্দার আড়ালের মা বোনেরা টাকা, অর্থ, শ্রম, পয়সা যে যেইভাবে এখানে শ্রম দিচ্ছে, মাওলা তুমি সবাইরে মাফ করে দাও। এই এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আপনার হাবিবের সদকায় আজকের সমস্ত আয়োজন কবুল আর মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ রে মাওলা, আমরা যেদিন ছাড়ব দুনিয়া, মরণের কালে আপনার বন্ধু নবীরে দেখাইয়া জবানে পড়ায়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।